হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে দুপুর একটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে বউ ভাতে যাব। আজকে বউ ভাতের রিসেপশন। তো আজকে হচ্ছে যে আমরা এই যে দুপুরে প্রসাদ পাচ্ছি, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। মন্দিরে গিয়েছিলাম, আরতি আরো দর্শন করে এসে এই যে এখন প্রসাদ মন্দির থেকেই নিয়ে এসেছি, আর ঘরে অন্যটা করেছি। তো সবাই প্রসাদ পাচ্ছি। তারপরে সন্ধে বিকেলবেলার দিকে আর যাব ননদের বাড়ি, সেখানে যেয়ে তারপরে পার্টি এনজয় করব। পার্টি এনজয় বলতে কি, শুধু ঘোরা, এই দেখা। আর আমাদের তো খাওয়া দাওয়া কিছু নেই, সেই জন্য ঘরেই খাওয়া দাওয়া। এই দুপুরে খেয়ে মানে যাব, দুপুরে খেয়ে বলতে সন্ধ্যেবেলার দিকেই যাব, রাত্রে তো এসেই খেতে হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরে আজকে কি রান্না হয়েছে। তো এই যে আমরা সবাই প্রসাদ পেতে বসে পড়েছি, আর গরমের জন্য এই রুমে বসেছি এসি চালু করে দিয়ে। আর এই যে অন্য মন্দিরে হয়েছিল বিচে কলা শাক দিয়ে বোধহয়, আজকে শাক দিয়ে হয়েছে, বিচে কলা হয়েছে। আর আজকে একদম সিম্পল রান্না, কেন কি কদিন মন্দিরে অনুষ্ঠান হয়েছিল, আর তেল তেল। আর আজকে যে লাউ শাকের রসা, আলু ভাজা করেছি আমি, আর অন্য করেছি, আর পনির হয়েছিল, একটু পনির এনেছি, এই যে শুভ পনির দিয়ে অন্ন পাচ্ছে। আর এখানে এই যে আচার আর আছে, আর এই যে ভাগ্নি, ননদ, এই যে বড়দি, সবাই প্রসাদ পাচ্ছে এখন। সবাই চলে এসো প্রসাদ পেতে। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই যে বিয়ে বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। বিয়ে বাড়ি তো কাল থেকেই যাচ্ছি, আজকে হচ্ছে যে বৌভাত, সেই জন্য এই যে সন্ধ্যেবেলা রেডি হয়ে নিলাম। আর সেই দুপুরে আমরা প্রসাদ পেয়েছিলাম, তখনই ভিডিও করেছিলাম, শুরু করেছিলাম, আর ভিডিও করিনি। মানে কাল থেকে শরীরটা এতটাই খারাপ লাগছে, কাল থেকে গিয়ে কালকে তবু ঠিক ছিল, আজকে আরও শরীরটা অসুস্থ। আর শুয়ে পড়ছিলাম একটু, আর তারপরে আর ভিডিও করিনি। তো সেখানে সব কিছু শেয়ার করবো বলতে সেখানে দেখি এখন কীরকম সেখানের পজিশন, তো সেইখানে বৌভাতটা কীরকম হয়। আর গরম, প্রচুর গরম, গরমের মধ্যে নিয়ে সব শরীর খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্যে আজকে এই যে এখন ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে যে এই যে সব রেডি হয়ে বসে আছে, আর আমাদের প্রভু মন্দিরে আছে, সে সন্ধ্যা আরতিটা হয়ে গেলেই বেরিয়ে যাবো। এখন রেডি হয়ে নিচ্ছি। আজকে এই শাড়িটা পরেছি ব্লু পিঙ্ক, কালকে গ্রিন পিঙ্ক পরেছিলাম, আজকে ব্লু, এই যে ব্লু আর পিঙ্ক, পিঙ্ক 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 হয়ে যাচ্ছে শুধু। সব পর্দাও পিঙ্ক, পর্দাও পিঙ্ক, এই যে ভাগ্নিও পিঙ্ক পরেছে, আর বর্দি পরেছে, এই যে বর্দিটা, বর্দিটা খয়েরি খয়েরি আছে। আর শুভ পরেছে কি কালার, এটা চকলেটি কালার, চকলেটি কালার না কি কালার, চকলেটি কালার না, এ দিয়ালের সঙ্গে মিশে গেছে। হ্যাঁ, সব রেডি হয়ে আমরা বসে আছি। গরমের জ্বালায় এই এসি রুমেই বসে আছি, মানে গরমে বেড়ালেই একেবারে বিয়ে বাড়ি হয়ে যাবে। এখানে চলে এলাম বৌভাতে, আর ভেতরে যাব, কিরকম পার্টি হচ্ছে দেখি, গান বাজছে।
তো এই যে চলে এলাম বিয়ে বাড়ি, বউ ভাতে চলে এলাম। আর আমাদের প্রভু এই যে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে প্যান্ডেল হয়েছে, এটা টল খাওয়ার টিফিন করা। তো এই যে প্যান্ডেল, ভেতরটা যেতে হবে, পরে যাব।
ছোট মামা এই এসছে এতক্ষণ। হুম, ভালো। হ্যাঁ ভালো।
এই যে ঢুকছি ভেতরে। তোমার মামাকে দেখো ব্যাগটাকে কিরকম নিয়েছে। বউয়ের কাছে যাচ্ছি, বউয়ের কাছে এখন। বাবা হ্যাঁ, এই খালি খালি যে কেউ আসেনি এখনো। কিছুতেই বউকে দেখিয়ে দিই আগে, বউ বরকে দেখিয়ে দিই। এই যে তো গরমে যা অবস্থা হচ্ছে, শুরু হচ্ছে সব এখন বর বউয়ের ফটো শুট হচ্ছে। আর ঘেমে পুরো মুখে হয়ে গেছে। এখনো লোকজন আসেনি, কিছু কিছু এসেছে, কিছু কিছু অনেক খাওয়ান দাওয়ান করছে। কোথায় টল লাগিয়েছে সেখানে খাওয়ান দাওয়ান হচ্ছে। তো এই যে আমাদের সব বসে পড়েছে, আমাদের সব ঘরে আমার সেজে যা, সেজে যার নাতি, সেজে যার বৌমা, আর এই যে ভাগ্নি, আমার এই যে বড় ননদ, এখানে সব বসে আছে। সব সবাই আসেনি এখনো, কিছু কিছু জন এসেছে। হ্যাঁ, এই ই কথা। তারপরে যে আমাদের এখানে আমার বৌমার মা এসেছে, মল্লিকার মা, তার ভাইজিরা এসেছে, সব আমাদের জানাশোনা সবাই চলে এসেছে। আজকে মল্লিকার মাকে একদম হিরোইন লাগছে, নতুন বউ, নতুন বউ।
এক সেকেন্ড দাঁড়াও, মুখে স্মাইল থাকবে। এদিকে, এই এইদিকে চলে আসবো, আর এইদিকে চলে আসবো, এইদিকে আরেকটা।
তো আমরা এখন বসে আছি, এই পাখার মধ্যেই বসে আছি, গরম লাগছে বলে। আর কি করব, পার্টিয়ে কি এনজয় করব, শুধু বর বউকে দেখছি আর লোকজনকে, আর বসে আছি। সবাই বসে আছে এখানে। এই মল্লিকার বাবা এসেছে, ওই যে ওইদিকে আমাদের প্রভুর পাশে বসে আছে মল্লিকার বাবা, আর তার মা ওই যে ওইদিকে। এইদিকে এখন সব ফটো শুট হচ্ছে, সব এক এক করে ব্রাইড দিচ্ছে, ব্রাইড বলছি গিফট দিচ্ছে বউকে দেখে, বউয়ের মুখ দেখে। এই যে আমার ছোট ননদ বসে আছে, তারই ছেলে, ছোট ছেলের বিয়ে, বউ ভাত, বিয়ে হয়ে গেছে, বউ ভাত। আমার তিনটে ননদ, এই যে বড় ননদ তো দেখিয়েছি, মেজো ননদ অন্যদিকে সে আছে, তাকে দেখাবো পরে। তিনটে ননদের মধ্যে। আর এইখানে এখন এই যে চলে যাব, এখন বাজে রাত্রি দশটা বেজে গেছে, এখন চলে যাচ্ছি। আর এখন সব ভিড় হয়ে গেছে, খালি খালি ছিল, তো লাইটটার জন্য ভালো দেখাই যায়নি ভালো। এই যে টাটা, বাই বাই। ছোট ননদকে টাটা করে দিচ্ছি, তার বৌমাকে নিয়ে যাবে মন্দিরে একদিন, দুটো বৌমাকে নিয়ে। এই যে দাঁড়িয়ে আছে, আর সেখানে সব ফটো শুট হচ্ছে। বৌমাকে আরেকবার দেখিয়ে দিই, ভাগনা বউ আর ভাগনাকে দেখিয়ে দিচ্ছি আরেকবার। আর এই যে মল্লিকার মা, মল্লিকার বোনজি, আর সব ফটো লুবো, ফটো লুবো, আচ্ছা নিচ্ছি। এইদিকে খাওয়ার সব এই যে দাঁড়িয়ে আছে খাওয়ার ডর। আর এইদিকে আবার কি আছে দেখি, এখানে সব ওরে বাপরে, এখানে সব মানে এখানটায় ডর লেগেছে, টিফিন টিফিন হচ্ছে আমাদের, সব চলবে নিয়ে এইসব। পান পান আছে এখানে, ফুচকা এখানে, হ্যাঁ না না। আর হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নেক্সট ডে, আর কালকে ভিডিওটা শুরু করেছিলাম। আর বিয়ে বাড়ির তো এখন দুদিন কাটালাম, দুদিনই গেছি, গরমের জন্য রোজ যাইনি। চার দিন ধরে প্রোগ্রাম, আজকেও আছে, কিন্তু যাবো নি আজকে, গরম, চশমাটা শুধু ভাপে ইয়ে হয়ে যাচ্ছে, পাখাটা বন্ধ করে দিচ্ছি। তো আজকে হচ্ছে যে কালকে ভিডিওটা শেষ করিনি, সেই জন্য এই যে আজকে সকালবেলা ভিডিওটা শেষ করব। আর একটু কালকে বেশি ভিডিও নিইনি, কালকে শুধু বউ ভাত হয়েছিল, সেইখানের একটু কিছু নিয়েছি মুহূর্ত, আর বাকি বাকি সেরকম কিছু করিনি নিইনি। সেখানে রাত্রিতে আর লাইটের যা কালার, সেই জন্যে কালারগুলো কীরকম হচ্ছে বলে আমি বেশি ভিডিও করিনি। আর ভিড়ও সেরকম, গরমও সেরকম, কি ভিডিও করব, গরমে সব ঘেমে একবারে কীরকম হয়ে গেছিলাম। কালকে ভিডিওগুলো মানে দেখলেই বুঝতে পারবে যে আমার মুখটা কীরকম ঘেমেছিল। তো আমার তো শরীরটা খারাপ, গলার আওয়াজ আরে বসে গেছে, সর্দি আর প্রচুর সর্দি, গলা কাশি হচ্ছে। তো আজকে আর যাবো নি, কদিন ধরে যাইনি, দুদিনই গেছি আমি বিয়ে বাড়ি। তো কালকে তো রাত্রে গিয়েছিলাম। তা এখন হচ্ছে যে বাইরেও প্রচুর রোদ, প্রচুর। তো আজকেও সারাদিন মনে তো হচ্ছে গরম গরম, বৃষ্টির খোঁজ নেই। দেশে এসে একটু বৃষ্টির অনু মানে একটু ই মজা নেবো বলে বৃষ্টির, কিছু বৃষ্টির খোঁজ নেই, কবে বৃষ্টি হবে তার ঠিক নেই। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।